আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hafsa's cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সামনে পবিত্র শবেবরাত, আর আমাদের দেশে শবেবরাত মানেই ঘরে ঘরে হরেক রকমের হালুয়া আর রুটির আয়োজন। আজকের আয়োজনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত সুস্বাদু এবং রাজকীয় সুজির মোহনভোগ হালুয়া। খুব সাধারণ উপকরণে কিভাবে মুখে লেগে থাকার মতো এই হালুয়াটি তৈরি করবেন, চলুন আজ তাই দেখে নিই। হালুয়া তৈরির জন্য আমি আধা কাপ ঘি নিয়েছিলাম, সেখান থেকে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম ও কাঠবাদাম কুচি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদামই দিতে পারেন। হালকা আছে, এখন এই বাদামগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। খেয়াল রাখবেন বেশি আছে বাদাম ভাজতে যাবেন না, সেক্ষেত্রে বাদাম এবং ঘি দুটোই পুড়ে যাবে। তো কিশমিশগুলো যখন ফুলে উঠেছে তখন এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। অবশিষ্ট ঘিয়ের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সুজিগুলোকে ভাজতে থাকবো। আর এগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না এদের কালার পরিবর্তন হচ্ছে। তবে নেড়েচেড়ে উল্টে পাল্টে খুব সতর্কতার সাথে ভাজতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এই হালুয়ার বিশেষত্ব হচ্ছে সুজিটাকে পারফেক্টলি ভেজে নেওয়া। তো এভাবে ভাজতে ভাজতে সুজিগুলো যখন কালার পরিবর্তন হয়ে হালকা বাদামি রং ধারণ করবে তখন এর মধ্যে অবশিষ্ট ঘি দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা ও দুটো এলাচ। তারপর আরও প্রায় 2-3 মিনিটের মতো এই ঘিয়ের মধ্যে গরম মশলা সহ সুজিগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে 3 কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটাকে আমি আগে গরম করে রেখেছিলাম। চাইলে দুধের পরিবর্তে 3 কাপ গরম পানি দিতে পারেন, তবে হালুয়ার টেস্ট পারফেক্ট হওয়ার জন্য বা শাহি ফ্লেভারের জন্য অবশ্যই দুধ দিবেন। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই দুধের মধ্যেই সুজিগুলো সিদ্ধ করে নেব। বেশি আঁচে সিদ্ধ করতে গেলে দুধ খুব দ্রুত টেনে যাবে, তাই অল্প আঁচে নেড়েচেড়ে সুজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। সুজি সিদ্ধ হয়ে দুধ যখন টেনে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি ও টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। তবে মিষ্টি ও লবণের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করেন না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন চিনি গলে বেশ কিছুটা পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিচ্ছি। আর এই পানির মধ্যেই সুজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
শুরুতেই যে বাদাম ও কিশমিশ ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি, বাকিটুকু গার্নিশিংয়ে দিব। তো দেখতে পাচ্ছেন হালুয়াটি শুকিয়ে প্যানের তলা ছেড়ে আসছে। তো এই পর্যায়ে আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এই হালুয়াটি তৈরি করতে ঘিয়ের সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় না। এখন আরও 3-4 মিনিটের মতো হালুয়াটি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হালুয়াটি তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সুজির মোহনভোগ হালুয়া। এটি খেতে কিন্তু সত্যি অসাধারণ, আর আপনার বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। বিশেষ করে আসন্ন শবে বরাতে এই হালুয়াটি রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।